দুই হাজার তেইশ নারী বিশ্বকাপ ফাইনালের বহুল আলোচিত চুমু কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছেন সাবেক স্প্যানিশ ফুটবল ফেডারেশন সভাপতি লুইস রুবিয়ালেস। স্পেনের উচ্চ আদালত আজ হেনি হেরমোসোকে যৌন হয়রানির দায়ে রুবিয়ালেসকে দশ হাজার ইউরো জরিমানা করেছেন। তবে চুমুকাণ্ডে জরিমানা হলেও চাপ প্রয়োগের মাধ্যমে ঘটনা ধামাচাপা চেষ্টার অভিযোগ থেকে মুক্তি পেয়েছেন। বাদীপক্ষের আইনজীবীরা রুবিয়ালেসের বিরুদ্ধে সম্মতিবিহীন চুমুর জন্য এক বছর এবং চাপ প্রয়োগের জন্য দেড় বছরের কারাদণ্ড চেয়েছিলেন। দুই হাজার তেইশ সালের আগস্টে অস্ট্রেলিয়ার সিডনিতে ফিফা নারী বিশ্বকাপ ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় স্পেন। ফাইনাল শেষে পুরস্কার বিতরণী মঞ্চে ফুটবলাররা পদক নিতে উঠলে হেরমোসোকে চুমু খান মঞ্চে থাকা রুবিয়ালেস। স্প্যানিশ ফুটবল ফেডারেশন সভাপতির এই কাণ্ডে প্রথমে স্পেন, এরপর বিশ্ব ফুটবলাঙ্গনে তোলপাড় ওঠে। এই ঘটনার জেরে রুবিয়ালেসকে সভাপতির পদ থেকে সরিয়ে দেয় ফিফা।